হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2023-24-এর Physical Science-এর 436 নম্বর পেজের 1 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর করে দিচ্ছি, চলো দেখে নাও। প্রথমে তোমাদের 15টা এমসিকিউ থাকছে। একের কোশ্চেন, কোন জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি? উত্তর হবে ডি এরটা এলপিজি। দুইয়ের কোশ্চেন দেখো, গ্রামাণবিক আয়তনের এসটিপিতে মান হচ্ছে 22.4 লিটার, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। চার্লসের সূত্রের লেখচিত্রটি হলো, দেখো এখানে ভি ভার্সেস টি লেখচিত্রটি হবে, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। উষ্ণতা বৃদ্ধিতে কোনো কঠিন পদার্থের কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক অপরিবর্তিত থাকে, অর্থাৎ সি এর উত্তরটা ঠিক হবে। এসটিপিতে 44.8 লিটার হাইড্রোজেন গ্যাসের মোল সংখ্যা কত? দেখো এসটিপিতে 22.4 লিটার গ্যাসের মোল সংখ্যা হচ্ছে 1 হয়, আর 44.8 লিটারে 2 মোল হবে, তাহলে সেক্ষেত্রে উত্তর হলো বি এরটা, অর্থাৎ 2। এরপর দেখো যে তড়িৎচুম্বকের তরঙ্গের কম্পাঙ্ক সবচেয়ে বেশি, উত্তর হবে গামা রশ্মি। এরপর সাতের কোশ্চেন, পাতলা লেন্সের আলোক কেন্দ্রের মধ্য দিয়ে গেলে আলোক রশ্মির কী হবে? সোজা পথে যায়, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। নিচের কোনটির রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়? উত্তর হবে অর্ধপরিবাহী। এরপর তড়িৎচালক বল যে ভৌত রাশির সমতুল্য, উত্তর হবে শক্তি। এরপর 10-এর কোশ্চেন দেখো, তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হলো ইলেকট্রনের স্রোত, অর্থাৎ বির উত্তরটা সঠিক। এরপর দেখো 11টা পর্যায় সারণীর কোন গ্রুপের কঠিন তরল গ্যাস এই তিন ধরনের মৌলই দেখা যায়? উত্তর হবে 17, যদিও তোমাদের উত্তরটা ভুল দেওয়া আছে, 16 করা আছে। একটি ধ্রুবীয় দ্রাবক হলো জল হবে উত্তর। এরপর দেখো নিচের কোনটি আর্দ্র NH3 gas শুষ্ককরণে ব্যবহৃত হয়? উত্তর হবে ক্যালসিয়াম অক্সাইড, অর্থাৎ পোড়া চুন। নিচের কোন ধাতু সংকর জিঙ্ক বর্তমান? অবশ্যই উত্তর হবে পিতল। এরপর ইথানলের কার্যকারী মূলক কোনটা? CHO, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। এরপর দেখো বিভাগ খ, এখানে তোমাদের 21টা প্রশ্নের উত্তর করতে হচ্ছে। বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? উত্তর হবে মেসোস্ফিয়ার। বায়োগ্যাসের মুখ্য উপাদান কি? মিথেন, এটা তোমরা জানো। এর সাথে একটা অথবা আছে, একটি পুনরায় নবীকরণযোগ্য শক্তির উৎসের নাম, উত্তর হবে কি? সৌরশক্তি। এরপর দেখো কেলভিন স্কেলে তাপমাত্রার গ্যাসের কোন তাপমাত্রার গ্যাসের আয়তন শূন্য হয়? অবশ্যই 0 কেলভিনে। এরপর সত্য মিথ্যা লিখতে বলেছে গ্যাসের অণুগুলির মোট শক্তি, অণুগুলির মোট স্থিতিশক্তি ও মোট গতিশক্তির যোগফল, এটা মিথ্যা হবে, কারণ স্থিতিশক্তি শূন্য হয় তাই মোট গতিশক্তির যোগফল হবে। এরপর দেখো পাঁচেরটা, অণুগুলির দেখো সমান উষ্ণতার পরিবর্তনে সব গ্যাসের আয়তন প্রসারণ কি সমান হয়? এটাও মিথ্যা দিয়েছে। এরপর দেখো এটা আয়তন প্রসারণ সমান হয় না। তাপ পরিবর্তনের এসআই একক হচ্ছে কি হবে? Watt per metre per kelvin. এরপর দেখো সাদা আলো প্রিজমে পড়লে কোন বর্ণের আলো বেশি কোণে বেঁকে যায়? উত্তর হবে বেগুনি বর্ণের আলো বেশি কোণে বেঁকে যায়। এরপর মোটর গাড়ি ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? উত্তরের রাস্তার আলো ভিউ ফাইন্ডারে দেখো, অর্থাৎ উত্তল দর্পণ ব্যবহার করা হচ্ছে। এরপর দেখো R1 R2 রোধ দুটিকে সমান্তরালে যোগ করলে তুল্য রোধ কত হবে? R1 R2 by R1 plus R2 ohm হবে। এরপর দেখো ডাইনামোতে কোন শক্তি কোন শক্তিতে পরিণত হয়? উত্তর হবে আর ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। ক্যান্সার চিকিৎসাতে ব্যবহৃত এরকম একটা তেজস্ক্রিয় মৌলের নাম, উত্তর হবে কোবাল্ট 60। এরপর দেখো তেজস্ক্রিয়তার এসআই এককের নাম বেকারেল। এরপর একটি কঠিন সমযোজী যৌগের নাম চিনি। তড়িৎ বিশ্লেষণের সময় কোন ইলেকট্রোডকে ক্যাথোড হিসেবে বলা হয়? উত্তর হবে নেগেটিভ, ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত তড়িৎদ্বারকে। এরপর দেখো তড়িৎ কী দিয়েছে, রূপার ওপর সোনার প্রলেপ দিতে কোন ইলেকট্রোডকে রূপোর ওপর সোনার প্রলেপ দিতে অ্যানোড হিসেবে কী ব্যবহৃত হয়? উত্তর হবে সোনার পাত। তড়িৎ বিশ্লেষণে কী প্রকার তড়িৎ প্রবাহ করা হয়? উত্তর হবে সমপ্রবাহ বা ডিসি কারেন্ট। এরপর দেখো একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ ম্যাচিং দিয়েছে, একটু দেখে নাও কী দিয়েছে। 7 নম্বর বি শ্রেণীতে উপস্থিত একটি মৌল হলো ক্লোরিন। রেড হেমাটাইট হচ্ছে কী হবে? রেড হেমাটাইট হচ্ছে এফি। কার্বন বিজারণ পদ্ধতিতে প্রস্তুত হয়, উত্তর হবে জিঙ্ক। একটি সন্ধিগত মৌল হচ্ছে নিকেল। এরপর দেখো 15টা অ্যামোনিয়াম নাইট্রাইটকে উত্তপ্ত করলে কোন গ্যাস পাওয়া যায়? উত্তর হবে নাইট্রোজেন। শূন্যস্থান পূরণ করতে বলেছে। ক্যালসিয়াম কার্বাইড যুক্ত N2 থেকে ক্যালসিয়াম সায়ানামাইড হয় CaCN2। সরলতম জৈব যৌগটির নাম হচ্ছে কি? মিথেন। এরপর দেখো এর সাথে একটা অথবা দিয়েছে, কার্বন পরমাণুর কোন ধর্মের জন্য বড় কার্বন শৃঙ্খল গঠন হয়? উত্তর হবে ক্যাটিনেশন ধর্মের জন্য। কৃত্রিম উপায়ে তৈরি একটি পলিমারের নাম, উত্তর হবে পিভিসি বা পলিথিন। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।